আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের সাজেশনের বিষয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। প্রথমত আমি শিক্ষার্থী আমি আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের পরীক্ষা এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে। সেজন্য শিক্ষার্থী আমি আপনাদের এসএসসি প্রোগ্রামের ইংলিশ সেকেন্ড পেপারের আপনাদের গুরুত্বপূর্ণ কিছু সাজেশন তৈরি করেছি, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। এখানে প্রথমত শিক্ষার্থী এই সাজেশনগুলো তৈরি করতে যেয়ে আমি আপনার এই বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি অবশ্যই শেয়ার করেছি। এই প্রশ্নগুলো থেকে অ্যানালাইসিস করে তেইশ সালের, তারপর শিক্ষার্থী এখানে হলো বাইশ সালের, আমাদের উনিশ সালের, আঠারো সালের, আঠারো সালের, বিশ সালের, যাক এই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমি আপনাদের জন্য সাজেশনগুলো তৈরি করেছি। তাছাড়াও বিগত দিনের যে অভিজ্ঞতা সেগুলো কাজে লাগিয়ে কিভাবে পড়লে আপনারা খুব সহজে পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারবেন, এই বিষয়গুলো আপনাদের খুবই কাজে আসবে। তবে শিক্ষার্থী এখানে এই সাজেশনগুলো আমি আপনাদের যা যা বিষয় আমি আপনাদেরকে দিব, এখানে আপনাদের প্যারাগ্রাফ, বিশেষ করে আমি আপনাদের একটা মডেল কোশ্চেন এখানে আমি আপনাদের দেখাই যে আমাদের বইয়ের শেষের পেজে যে আপনাদের যেখানে আপনার এই কম্পোজিশন, অর্থাৎ এখানে চল্লিশ মার্কের read the beginning the story, এই স্টোরির কমপ্লিট ইন স্টোরি, এটাতে থাকবে আপনার হলো আট মার্ক। তারপর শিক্ষার্থী এই পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের এই পাশে newspaper plays an important role in our modern life, এটা এখানে বলা হচ্ছে যে আপনি দেখেন write a dialogue between you and your friend Rakib or Jesmin about the importance of reading newspaper, এরকম আপনার ডায়লগ থাকবে। তারপর suppose you are Afsan or Afsana of হলো Nayabazar High School, Keraniganj, Dhaka. There is a common room in your study center. এটা বলছে এখানে write an application to the coordinator for increase in common room facilities.
একইভাবে suppose you are Limon or Lima, you live at এলো fifty one Manipur, Mirpur, Dhaka twelve hundred sixteen. Your friend, এটা হলো আমাদের এখানে write a letter to or him her thanking for the gift. পরবর্তীতে শিক্ষার্থী এরকম প্যারাগ্রাফ থাকবে, ট্রি প্ল্যান্টেশন, অর্থাৎ প্যারাগ্রাফের কতগুলো কোশ্চেন থাকবে, এই প্রশ্ন ধরে আমাদেরকে প্যারাগ্রাফ আনসার করতে হবে। একইভাবে write a composition of the modern wonder of modern science or or natural beauty of Bangladesh, এটাতে থাকবে হলো আপনার দশ মার্ক। তবে শিক্ষার্থী, এই বিষয়গুলোর উপর আমি আপনাদের গুরুত্বপূর্ণ যে সাজেশন সেটা আমি তৈরি করেছি। তবে এই সাজেশনের মধ্যে আপনাদের যে যে বিষয়গুলো এখানে আমি সুন্দরভাবে সাজিয়েছি, কিভাবে আপনাদের কোনটা কত নঙে থাকবে এবং পার্সেন্টেজ করা আছে, কোন প্রশ্নে কত পার্সেন্ট ইম্পর্টেন্ট এবং কিভাবে পড়লে আপনারা প্রশ্নগুলো কমন পাবেন, এই সার্বিক বিষয়গুলো শিক্ষার্থী এখানে দেওয়া আছে। যেমন ধরেন আমি এখানে আর্লি রাইজিং প্যারাগ্রাফ দিয়েছি, এই প্যারাগ্রাফটা নাইনটি পার্সেন্ট ইম্পর্টেন্ট এবং এটার মধ্যে কী কী কোশ্চেন থাকবে সেগুলো দেওয়া আছে। একইভাবে একটি স্টল, এটা নাইনটি পার্সেন্ট ইম্পর্টেন্ট, এই প্যারাগ্রাফে কী কী কোশ্চেন থাকবে এই বিষয়গুলো শিক্ষার্থী দেওয়া রয়েছে এখানে। তবে আপনারা যদি আমার কাছ থেকে এই সাজেশনটা যদি নিতে চান বা পেতে চান, আমি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করব। তার আগে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো যে আপনারা জানেন যে ফেসবুক, ইউটিউব এই সোশ্যাল মিডিয়াতে অনেকে কাজ করে সফল হয়, ইনশাল্লাহ আমারও সেই চেষ্টা আছে। তবে শিক্ষার্থী আপনারা জানেন যে শিক্ষা কন্টেন্ট আমি যখন কাজ করি এখানে তেমন ভিউ হয় না, সীমিত সংখ্যক একটা পারিশ্রমিক এখান থেকে আসে। সেই জন্য শিক্ষার্থী আমি যেহেতু কষ্ট করে আপনাদের এই কাজগুলো করেছি, সেই জন্য আপনারা যদি আমার কাছ থেকে নেন, আপনাদের আমাকে সীমিত একটা পারিশ্রমিক দিতে হবে, এটা হলো বিষয়। এখানে আপনাদের আপনারা যদি নিতে চান আমার সাথে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন। আর আপনারা যদি আমার কাছে নিতে চান, আমি আপনাদের কাছ থেকে ইংরেজি সাজেশনটার জন্য আমি আপনাদের কাছ থেকে দুইশত টাকা নিব। যদি মনে করেন যে স্যারকে দিবেন, সম্মানিত করবেন, আসলে আমি বলে নিচ্ছি কারণ এখানে লুকোচুরি কোনো বিষয় না। তবে শিক্ষার্থী প্রশ্ন কমন পাবেন, এটা মোটামুটি আমি নিশ্চিত। বিগত দিনেও কমন পড়েছে, ইনশাল্লাহ এবছরও কমন পড়বে। কারণ আমি আপনাদের এই ইংরেজি বইটা যে দেখতে পাচ্ছেন, এই বইটা পুরোটা অ্যানালাইসিস করে আমি আপনাদের এই সাজেশনগুলো তৈরি করেছি, যেন আপনারা সবাই যেন কমন পান। আর আপনাদের জন্য কাজ করতে পারলে আমারও ভালো লাগে। তবে শিক্ষার্থী যারা আমার চ্যানেলে নতুন বা ফেসবুক পেজে নতুন, আপনারা আমার পেজটা ফলো দিবেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তারপরে যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।